জপি দিবস রজনী মঈনুদ্দিন নামখানি, তোমার নামের মালা গেথে, তোমার নামের মালা গেথে কাটাবো জিন্দেগানি। খাজা তোমার নামটি মজা, জপি দিবস রজনী মঈনুদ্দিন নামখানি। নবী বংশের অলি তুমি, সঞ্জারেতে জন্ম হয়, পৃথ্বীরাজকে পরাস্ত করে আজমিরকে করলেন জয়। নবী বংশের অলি তুমি, সঞ্জারেতে জন্ম হয়, পৃথ্বীরাজকে পরাস্ত করে আজমিরকে করলেন জয়। লক্ষ লোকে তোমায় দেখে কালেমা পড়ে তখনই, মঈনুদ্দিন নামখানি। হিন্দাল ওলি গরিবে নওয়াজ, তুমি আতায়ে রসুল, আউলিয়াদের মাথার তাজ, চিশতিয়া সিলসিলার মূল। হিন্দাল ওলি গরিবে নওয়াজ, তুমি আতায়ে রসুল, আউলিয়াদের মাথার তাজ, চিশতিয়া সিলসিলার মূল। তোমার প্রতি সহায় অতি খাজা উসমান হারুনি, মঈনুদ্দিন নামখানি। আল্লাহর অলির কথা রেজবি স্বয়ং খোদার কথা হয়, এ ভেদ তত্ত্ব বুঝতে হলে এ কামেল পীর ধরা চাই। আল্লাহর অলির কথা রেজবি স্বয়ং খোদার কথা হয়, এ ভেদ তত্ত্ব বুঝতে হলে এ কামেল পীর ধরা চাই। নইলে ছোট্ট লোটা তাতে এলো গোটা, নইলে ছোট্ট লোটা তাতে এলো গোটা আনা সাগরের পানি।
মঈনুদ্দিন নাম খানি। খাজা তোমার নামটি মজা, জপি দিবস রজনী, মঈনুদ্দিন নাম খানি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বাবাজি ভাইরা, কেউ ছিল না, একাই আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত রহমাতুল্লাহ আলাইহি একাই নবীর শান মানকে বজায় রাখার জন্য একাই রুখে দাঁড়িয়েছিলেন। দুনিয়ার কোনো বিত্তশালী, দুনিয়ার কোনো শক্তিশালী, দুনিয়ার কোনো অর্থশালীর ভয় তিনি করেননি। আবার বাবাজি ভাইরা, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন, বিখ্যাত একজন মুজাহিদ ছিলেন বাবাজি ভাইরা। আকবরের সময়, আকবর বাদশার সময় তিনি প্রকাশ পেয়েছিলেন বাবাজি ভাইরা। ইতিহাসের পাতা পড়লে আমরা দেখতে পাই আকবর নিজেকে নবী দাবি করেছিল, নিজের নামে কালমা তৈরি করেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ। তিনি ধর্মকে উল্টে দিয়ে নিজের ধর্ম তৈরি করেছিল দ্বীন এলাহি। বাবাজি ভাইরা, নবীর সুন্নাতগুলিকে কবর দিয়ে দিয়েছিল বাবাজি ভাইরা। ওই সময় মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি একাই গর্জন করে ওই বাদশার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। ওই সময় একাই একজন বাদশার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, কোনো ভয় করেননি। একজন বাদশা, তার যে কত ক্ষমতা হতে পারে, এই ক্ষমতার তিনি ভয় করেননি, একাই তিনি রুখে দাঁড়িয়েছিলেন। দিনে এলাহিকে তিনি নাস্তা নাবুদ করে দিয়েছেন। এখনো এই দিনে এলাহি এমন মাটির তলে চলে গিয়েছে বাবাজি ভাইয়েরা। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন আজমির শরীফে এলেন, ওই সময় একজন শাসক, অত্যাচারী শাসক ছিলেন পৃথ্বীরাজ চৌহান। বাবাজি ভাইরা আমার, অনেক খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আগে আরো অনেক ওলি আউলিয়া তিনারা এসেছিলেন, কিন্তু তিনারা কিছু না করে চলে গিয়েছিলেন। কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন আসলেন, ওই পৃথ্বীরাজ চৌহানকেও তিনি ভয় না করে সেই জায়গায় শিবির স্থাপন করলেন।
এই দিক দিয়ে তিনাদের কোনো ভয় নাই, কোনো দুঃখ নাই, কোনো চিন্তা নাই বাবাজি ভাইয়েরা। আবার তিনাদের মধ্যে যত ভয় আছে দুনিয়ার কোনো মানুষের ভয় নাই। কোন দিক দিয়ে বাবাজি ভাইয়েরা? আমল, ঈমান, আল্লাহ যেন আল্লাহ যাতে কোন কাজে অখুশি হয়ে যায় সেই ভয়ে তিনারা সব সময় কাতর থাকতেন। এই জন্য বাবাজি ভাইয়েরা, আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন, খুবই শোনা ঘটনা। সামান্য একটি আপেল খাওয়ার কারণে 12 বছর ধরে গোলামি করেছিল। এত ভয়, তিনি আপেলটা খাওয়ার পরে মনের মধ্যে ভয় চলে এলো যে এত বছরের ইবাদত, এত বছরের মোরাকাবা মুশাহাদা সব কিছু না জানি নষ্ট হয়ে যায়। এই ভয়ে তিনি ওই একটা সামান্য ভেসে আসা আপেল খাওয়ার কারণে ওই মালিকের কাছে গিয়ে 12 বছর ধরে গোলামি করেছিল। সম্ভব নয় বাবাজি ভাইরা। তাহলে ভয় তিনারা সব থেকে বেশি করেন কাকে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে। আবার তিনাদের কোনো ভয় নাই, তিনাদের কোনো দুঃখ নাই, তিনাদের কোনো চিন্তা নাই। কোন দিক দিয়ে? দুনিয়ার কোন রাজা বাদশার, দুনিয়ার কোন শক্তির, দুনিয়ার কোন জেলখানার তিনাদের ভয় নাই বাবাজি ভাইয়েরা। এহ জগতেও তিনাদের ভয় নাই, পরজগতেও বাবাজি ভাইয়েরা ভয় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, আমার আল্লাহ, আমার ওলি যারা হয়ে যায়, আমার বন্ধু যারা হয়ে যায়, তাদের থেকে সাবধান হয়ে যাও। তাদের সম্পর্কে তোমরা কোনো বাজে মন্তব্য করো না, তাদের সম্পর্কে তোমরা কোনো বিরোধিতা করতে যেও না। তোমরা যদি বিরোধিতা করতে যাও তাহলে বস্তুত তাদের সঙ্গে বিরোধিতা করলে না, স্বয়ং আমার সঙ্গে বিরোধিতা করলে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি আজমির শরীফে আসার পরে একটি ছায়াদার বৃক্ষের নিচে শিবির স্থাপন করলেন। যে জায়গাটায় পৃথ্বীরাজ চৌহান এর যে রাজকীয় উটগুলা আছে, সেই উটগুলা বসার জায়গা বাবাজি ভাইয়েরা। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনার 40 জন মুরিদকে নিয়ে ওই জায়গায় একটা শিবির তাম্বু খাটালেন, বসলেন। এইদিকে উট যাদের দায়িত্বে ছিল তারা চলে এসেছে।
আসার পরে ভদ্রভাবে কোনো কথা নয়, শান্তভাবে কোনো কথা নয়, এমনিতেই মুসলমান আর গোটা আজমির শরীফ হিন্দু এলাকা বাবাজি ভাইয়েরা মুসলমানদেরকে দেখে এমনিতেই খেপে গিয়েছে। তারা গায়ের জোরে বিভিন্ন ধরনের অশালীন কথা, অভদ্র কথা দিয়ে তাদেরকে আঘাত হানার চেষ্টা করলো। তাদেরকে ওই জায়গা থেকে উঠে যাওয়ার জন্য বারবার বলতে থাকলো। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেই জায়গা থেকে উঠে গেলেন। উঠে যাওয়ার পরে বললেন, তোমাদের উটকে এই জায়গায় রাখো, রাখবা রাখো, তবে এই উট উঠবে কিনা সন্দেহ আছে। ওরা ঠাট্টা তামাশা ভেবে নিল, এ সাধু কি বলে, এ পীর ফকির কি বলে, কিছুই হবে না, এইরকম তারা ঠাট্টা তামাশা ভেবে নিল। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেখান থেকে চলে গেলেন। এখন উট ওই জায়গায় বাঁধা হলো। পরের দিন সকালবেলায় আবার ওই উটকে অন্য জায়গায় নিয়ে যাবে, চড়াতে নিয়ে যাবে, কিন্তু উট আর বাবাজি ভাইয়েরা উঠে না। সুবহানাল্লাহ। সে উট আর উঠে না, কোনো মতেই উঠাতে পারে না। এই খবর পৃথ্বীরাজ চৌহানের কাছে চলে গেল। যাওয়ার পরে বলছে, হুজুর, আমাদের এই উটগুলো আর উঠে না। ওই জায়গায় ফকির দরবেশ বসেছিল, তাদেরকে আমরা জোর করে তাড়িয়ে দিয়েছি। তারা বলেছিল উট বসাচ্ছ বসাও, কিন্তু উট উঠবে না। এখন তাদের কারণেই হয়তো আমাদের উটগুলো উঠছে না, কি করা যায়? পৃথ্বীরাজ চৌহান কি করলেন? তাদেরকে অনুনয় বিনয় করা হলো, ক্ষমা চাওয়া হলো। তারপরে আবার খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নির্দেশে ওই উটগুলা আবার জমিন থেকে উঠে গেল, স্বাভাবিক হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে অসংখ্য ঘটনা আছে বাবাজি ভাইয়েরা। আনা সাগরের পানির কথা শুনেছেন বাবাজি ভাইয়েরা। এ আনা সাগরের পানি নিয়েও কত সমস্যা হয়েছে বাবাজি ভাইয়েরা। পাহাড়ের ধারে, আনা সাগরের পাহাড়ের ধারে, নদীর ধারে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি 40 জন মুরিদকে নিয়ে শিবির স্থাপন করলেন। সেই জায়গাতে সেই পানি দিয়ে গোসল করবেন, উজু করবেন। সেই পানি দিয়ে গোসল হচ্ছে, ওযু হচ্ছে, রান্না বান্নার কাজ হচ্ছে। এখন ওই আনা সাগরের চারিদিকে মন্দির আর মন্দির, চারিদিকে পুরোহিত। তাদের সহ্য হলো না বাবাজি ভাইরা, এই আনা সাগরের পানি আমরা ব্যবহার করি, আর এই পানি দিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা উজু গোসল করবে, এটা আমাদের ধর্ম বিরোধে চলে যাবে, এটা হওয়া যাবে না।
রাজার কাছে নালিশ জানালো এই ব্যাপার, তাদেরকে আনা সাগরের পানি নিতে দেওয়া হবে না। রাজা তাদেরকে হুঁশিয়ারি দিল, তোমরা এখান থেকে চলে যাও, না হলে তোমাদের উপর কঠোর আযাব হবে, কঠোর মারধর চলবে। এইভাবে বাবাজি ভাইরা হুমকি দেওয়া হলো। পরিশেষে তাদেরকে মারার জন্য কতকগুলো হিন্দু পুরোহিত সহ দলবল সহ তারা মারার জন্য উপস্থিত হয়ে গেল। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এক মুষ্টি মাটি নিয়ে, এক মুষ্টি ধুলো নিয়ে তাদের উপর নিক্ষেপ করলেন। ওই ধুলোর এমন জ্বালা, ওই ধুলোর এমন শক্তি বাবাজি ভাইয়েরা, কারো চোখ অন্ধ হয়ে গেল, কেউ জ্বলে পড়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। বাবাজি ভাইয়েরা, এই ঘটনা যখন ঘটতে থাকলো, চারিদিকে মানুষ যখন আস্তে আস্তে বুঝতে পারছে বাবাজি ভাইয়েরা, আস্তে আস্তে অনেকেই এই ফকির দরবেশের সাথে এই কাজ দেখে প্রভাবিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করে দিয়েছে বাবাজি ভাইয়েরা। এইভাবে যখন কোনো কাজ হলো না, শক্তি দিয়ে যখন কাজ হলো না, এখন ওই আজমির শরীফের রাজা পৃথ্বীরাজ চৌহান, তিনার হাতে সবকিছু, তিনি ঘোষণা দিয়ে দিলেন আনা সাগরের পানি ওই ফকির দরবেশদেরকে দেওয়া যাবে না, তাদের জন্য নিষিদ্ধ করে দিলেন। আনা সাগরের চারিদিকে তিনি সৈন্যবাহিনী লাগিয়ে দিলেন, যাতে করে তারা ওই আনা সাগরের পানি যেন গ্রহণ করতে না পারে, নিতে না পারে। আমার বাবাজি ভাইয়েরা, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনার একজন মুরিদকে একটি লোটা দিয়ে ওই আনা সাগরের মধ্যে পাঠিয়ে দিলেন আনা সাগরের পানি আনার জন্য। ওই মুরিদ যখন গেল, সৈন্য তাকে এমন ভাবে ধিক্কার জানিয়ে অপমান করে লাঞ্ছিত করে আনা সাগরের পানি না দিয়ে তাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। ওই মুরিদ যখন শিবিরে এলো, তিনাদের যে তাম্বু টাঙা হয়েছে সেই জায়গায় এলো। আসার পরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে সব কিছু খুলে বললেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি রাগান্বিত হয়ে গেলেন, তিনার জালালি চেহারা চলে এলো। বাবাজি ভাইয়েরা, এমন জালালি চেহারা চলে এলো যে তাকানোই যায় না। তিনি ওই মুরিদের কাছে ওই লোটাটি নেওয়ার পরে তিনি এবার ওই লোটা নিয়ে আনা সাগরের পানি আনতে চলে গেলেন। পথিমধ্যে একজন সৈন্য বাধা দিতে গেলেন বাবাজি ভাইয়েরা, কিন্তু বাধা দিয়ে কি করবে, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনার চেহারা যখন তার দিকে দেখায়, ওই চেহারার তাজাল্লিতে ওই সৈন্য বাবাজি ভাইরা সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই ওই আনা সাগরের পানিকে নিজের তাজাল্লি দিয়ে, নিজের কারামত দিয়ে, আল্লাহর কুদরত দিয়ে তিনি কি করলেন, ওই আনা সাগরের পানিকে বদনার মধ্যে, লোটার মধ্যে ভরে নিলেন। ওই লোটার মধ্যে যখন ভরে নিলেন, সমস্ত আনা সাগরের পানি ওই লোটার মধ্যে চলে এলো, সমস্ত আনা সাগর শুকিয়ে গেল। বাবাজি ভাইরা জোরে বলুন সুবহানাল্লাহ। চারিদিকে পানির হাহাকার দেখা দিল, গোটা আজমির শরীফের পানি শুকিয়ে গিয়েছে। বাবাজি ভাইয়েরা, চারিদিকে হাহাকার চলছে, কি করবে ভেবে না পাই। পৃথ্বীরাজ চৌহান তিনি মহা বিপদে পড়ে গিয়েছেন, কি করা যায়, একে তো শক্তি দিয়ে পারলাম না, আনা সাগরের পানি বন্ধ করেও দিয়েও পারলাম না, কি করা যায়। তিনি অবশেষে দেখলেন মানুষজন খেপে গিয়েছে, রাজাকে সবাই ধিক্কার জানাচ্ছে, আর খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এই ধরনের কারামত দেখে, এই ধরনের কাজ দেখে সবাই একে একে ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করেছে। আবার অনুনয় বিনয়ের মাধ্যমে পৃথ্বীরাজ চৌহান খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সঙ্গে দেখা করে অনুনয় বিনয় করে তিনি পানি জপি দিবস রজনী মঈনুদ্দিন নামখানি, তোমার নামের মালা গেথে, তোমার নামের মালা গেথে কাটাবো জিন্দেগানি। খাজা তোমার নামটি মজা, জপি দিবস রজনী মঈনুদ্দিন নামখানি। নবী বংশের অলি তুমি, সানজারেতে জন্ম হয়, পৃথ্বীরাজকে পরাস্ত করে আজমিরকে করলেন জয়। নবী বংশের অলি তুমি, সানজারেতে জন্ম হয়, পৃথ্বীরাজকে পরাস্ত করে আজমিরকে করলেন জয়। লক্ষ লোকে তোমায় দেখে কালেমা পড়ে তখনই মঈনুদ্দিন নামখানি। হিন্দাল ওলি গরিবে নওয়াজ তুমি আতায়ে রসুল, আউলিয়াদের মাথার তাজ, চিশতিয়া সিলসিলার মূল। হিন্দাল ওলি গরিবে নওয়াজ তুমি আতায়ে রসুল, আউলিয়াদের মাথার তাজ, চিশতিয়া সিলসিলার মূল। তোমার প্রতি সহায় অতি খাজা উসমান হারুনি, মঈনুদ্দিন নামখানি। আল্লাহর ওলির কথা রেজবি স্বয়ং খোদার কথা হয়, এ ভেদ তত্ত্ব বুঝতে হলে এ কামেল পীর ধরা চাই। আল্লাহর ওলির কথা রেজবি স্বয়ং খোদার কথা হয়, এ ভেদ তত্ত্ব বুঝতে হলে এ কামেল পীর ধরা চাই। নইলে ছোট্ট লোটা তাতে এলো গোটা, নইলে ছোট্ট লোটা তাতে এলো গোটা আনা সাগরের পানি মঈনুদ্দিন নাম খানি। খাজা তোমার নামটি মজা জপি দিবস রজনী, মঈনুদ্দিন নাম খানি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বাবাজি ভাইরা, জীবজন্তু পশু পাখি যা আছে সবাই এই আনা সাগরের পানি ব্যবহার করবে, কোন রকমের বাধা আরোপ করা যাবে না, তবেই এই পানি আমি ফিরিয়ে দেব। পৃথ্বীরাজ চৌহান তাতেই রাজি হয়ে গেল, জি হ্যাঁ, এটা প্রকৃতির দান, আল্লাহর দান, অতএব এই পানিতে আমার কোনো বাধা নাই, সবাই এই পানি ব্যবহার করবে, সব ধর্মের মানুষ এই পানি ব্যবহার করবে, কোনো বাধা নাই বাবাজি ভাইরা। এইভাবে আবার পানি ফিরিয়ে দেওয়া হয়েছিল। এইভাবে অনেক ঘটনা রয়েছে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির, আপনারা ধারাবাহিকভাবে শুনতে থাকবেন। আমি তো ছোট্ট একটু ঘটনা বললাম আপনাদেরকে, বলার মধ্যে ভাষার মধ্যে ত্রুটি হলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে ক্ষমা করে দেন, সকলে বলুন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন ক্ষমা করে দেন, সকলে বলুন আমিন। ভাষার মধ্যে যদি কোনো আঘাত বলা কথা হয়ে থাকে আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।